ময়না কলেজের দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের যে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল, আজ তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এত বড় একটি কর্মযজ্ঞের আয়োজন যারা করেছে, যাদের সুষ্ঠু আয়োজনে অনুষ্ঠান সফল হতে চলেছে, সেই সমস্ত ছাত্র প্রতিনিধিদের এবং ছাত্রছাত্রীদের সম্মিলিত প্রয়াসকে আমি সাধুবাদ জানাই। সেই সঙ্গে সাধুবাদ জানাবো আমাদের কলেজের শিক্ষক, শিক্ষাকর্মী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী সহ সমস্ত শুভানুধ্যায়ীদের। এই কারণে যেহেতু আমাদের কলেজের মাঠ নেই খেলার মতো, পাশের স্কুলের হেডমাস্টার মশাই তার মাঠ দিয়েও সহযোগিতা করেছেন, সেই অর্থে তিনিও কলেজের শুভানুধ্যায়ী। যে অনুষ্ঠান আজকে শুরু হতে চলেছে, পুরস্কার যারা পাবে তাদের যেমন আনন্দ হবে, তেমনি পুরস্কার যারা পাবে না তাদের মনে সামান্য হলেও দুঃখ থাকবে। কিন্তু পুরস্কার পাওয়া না পাওয়া এ দুটোর মধ্যে দুঃখ বা আনন্দের কোনো জায়গা নেই। কারণ আমি মনে করি স্পোর্টসম্যান স্পিরিটটাই আমাদের কাছে সব থেকে বড় জিনিস। আমি প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে ক্লাসেও গিয়ে বলেছিলাম যে তোমরা পার্টিসিপেট করো, খেলাধুলা, ক্রীড়া প্রতি সাংস্কৃতিক প্রতিযোগিতা সব কিছুতে পার্টিসিপেট করো। পার্টিসিপেট করলেই যে প্রাইজ পেতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু এই পার্টিসিপেশনের মাধ্যমেই আমরা একটা সবার সঙ্গে ঐক্যমত্যের পর্যায়ে পৌঁছাবো। কারণ কলেজ একটা পরিবারের মতো, এই পরিবারের শিক্ষক, শিক্ষাকর্মী, ছাত্র ছাত্রী সবাই মিলে পরিবারের অংশ। সেক্ষেত্রে প্রত্যেকটি জয়েন্ট ইভেন্ট এগুলোর মাধ্যমে আমরা জয়েন্টলি থাকার একটা অনুপ্রেরণা পাই। সেই অনুপ্রেরণা কিন্তু আমাদের ভবিষ্যতের পাথেয়। যারা তোমরা এখনো ছোট আছো, ভবিষ্যৎ তোমাদের এই অনুপ্রেরণা দিক, যাতে সবার সঙ্গে সম্মিলিতভাবে সুখ দুঃখ সবাই ভাগ করে নিতে পারো। যাই হোক, অনেক দেরি হয়ে গেছে আমাদের অনুষ্ঠানের, বেশি কিছু আমি বলবো না। অনুষ্ঠানের আয়োজকদের আবার সাধুবাদ জানিয়ে অনুষ্ঠানের শুভারম্ভের ঘোষণা করছি।